তোমরা তোমাদের বাচ্চাদেরকে লেখা শিক্ষা দাও, তোমরা তোমাদের বাচ্চাদেরকে সাঁতার শিক্ষা দাও, তোমরা তোমাদের বাচ্চাকে তীর মারা, তীরন্দাজি করা, নিশানা ঠিক করা এটা শিক্ষা দাও। আল্লাহ নবীর হাদিস। কেন বলবেন সাঁতারের দরকার কি, তীরন্দাজির দরকার কি? কারণ মুসলমানের সন্তান বাঘের সন্তান হবে, মুসলমানের সন্তান জামানার খালিদ বিন ওয়ালিদ হবে, মুসলমানের সন্তান ব্রয়লার মুরগি হবে না, মুসলমানের সন্তান কাফের মুশরিকের দয়া দাক্ষিণ্য নিয়ে বাঁচবে না। এই বাংলাদেশে এখন মিডল ক্লাস যেটা আছে, বিশেষ করে শহরাঞ্চলে থাকে, একটা ফ্ল্যাট, একটা গাড়ি আর ক্যারিয়ার নিয়ে সন্তুষ্ট। এরা নিজেদের বেশিরভাগ বাচ্চাগুলোরে ব্রয়লার মুরগিতে পরিণত করে ছাড়ছে। এদেরকে না কোনো আন্দোলনে পাবেন, না কোনো সংগ্রামে পাবেন, না দিন কায়েম নিয়ে কোনো চিন্তা আছে, না আল্লাহর জমিনে ইসলামের উপর কোনো আঘাত আসছে কিনা, নবীকে গালি দেওয়া হচ্ছে কিনা, এটা নিয়ে কোনো সচেতনতা আছে। আলহামদুলিল্লাহ ওদের তুলনায় এখনো পর্যন্ত গ্রামের ছেলেরা বহুত ভালো আছে, অন্তত তাদের ভেতরে একটা বীরত্ব আছে, একটা সাহস আছে এবং দিনের জন্য, হ্যাঁ যদিও জীবনে বহু পাপ আছে, বহু ভুল আছে, দিনের জন্য ডাক আসলে জানও বিলিয়ে দিতে পারে হাসি মুখে। হ্যাঁ, এরা যখন আবার শহরে যায় তখন এদের দ্বারাও বিভিন্ন আন্দোলন হয়, কিন্তু যেগুলো একদম শহরে বড় হয় এর মধ্যে সবাই একরকম তা না, তো বড় একটা অংশ যে ব্রয়লার মুরগি হয়, এতে কোনো সন্দেহ আছে? 10 কদম হাঁটতেই পারে না, আন্দোলন করবে কোত্থেকে? এমন এক অবস্থা। আর গ্রামে যদি আসে ওই ডুইবা মরে পুকুরে। কেন? কারণ সাঁতারটাও তো পারে না। এখন নামে অন্যদের দেখা দেখি পুকুরে নেমে আর তালও ধরে রাখতে পারে না। আহ কি গর্ব করে বলে, আমি সাঁতার পারি না, আমি গাছে উঠতে পারি না। তো পারোটাকে ঘোড়ার ডিম পারো তুমি? মুসলমানের বাচ্চা পারবে না, এটা হতে পারে না। আরে মুসলমানকে তো মসজিদ আকসা বিজয় করতে হবে, মুসলমানকে তো বাবরি মসজিদকে পুনরায় আবাদ করতে হবে, মুসলমানকে তো আল্লাহ নবী যে ইসলাম দিয়ে গিয়েছে দুনিয়ার বুকে, যেটাকে আজ বঞ্চিত করে রাখা হয়েছে, এই ইসলামের পতাকা গোটা দুনিয়ায় পথ পথ করে উড়াতে হবে। আরে মুসলমানদের আফিয়া সিদ্দিকাকে মুক্ত করে আমেরিকার কারাগার থেকে আনতে হবে। আরে জিনজিয়াং বলেন, আরাকান বলেন, কাশ্মীর বলেন, মালি বলেন, সোমালিয়া বলেন, ইয়ামান বলেন, সিরিয়া বলেন, এই সমস্ত মাজলুম উম্মতকে হেফাজত করতে হবে। জালেমদেরকে তাড়িয়ে মুসলমানদের মুখে হাসি ফোটানোর ব্যবস্থা করতে হবে। মুসলমানের সঙ্গে বহুত লড়াই বাকি আছে, বহুত সংগ্রাম বাকি আছে। এমনকি বাংলাদেশে লড়াই হলো, এই যে এখন নতুন করে যা হলো 3 মাস আগে, যদিও অনেকে বলে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তবে এই শব্দটা আবার আমার বুঝে ধরে না, কারণ একটা দেশে আবার দুইবার স্বাধীন হয় কিভাবে? দেশ তো স্বাধীনই। হ্যাঁ, তবে এই অর্থে ঠিক আছে যে ফ্যাসিবাদ দূর হয়েছে, জুলুম দূর হয়েছে, স্বৈরাচার দূর হয়েছে, কিছু বাক স্বাধীনতা, কিছু কথা বলার স্বাধীনতা, কিছু মাহফিল করার স্বাধীনতা, এমনকি আলী হাসান ওসামারে মাহফিলে আনার স্বাধীনতা, এই টাইপের কিছু ব্যাপার স্যাপার হয়েছে। যা তবুও তো হয়েছে, ভালো কথা। কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর দিন কি বিজয়ী হয়েছে? আল কোরআনের আলো ঘরে ঘরে নয় তো জ্বলেছে, কিন্তু আল কোরআনের আলো, আল হাদিসের আলো পার্লামেন্টে জ্বলেছে, কোর্ট কাচারিতে জ্বলেছে, থানায় থানায় জ্বলেছে, ব্যাংকে জ্বলেছে। এখনো তো আসল লড়াই বাকি আছে। যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, এটা শুধু মসজিদ, মাদ্রাসা, মাহফিল আর খানকায় সীমাবদ্ধ থাকবে, ততদিন মনে করতে হবে এখনো পরাজিত আছি, এখনো পরাধীন আছি। যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ কোর্টেও বলা হবে, যেদিন আল্লাহু আকবার দিয়ে পার্লামেন্টে পরিচালিত হবে, যেদিন আল্লাহর জমিনের প্রতিটা জিনিস আল্লাহর দেওয়া আইন, আল্লাহর দেওয়া কানুন, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া সংবিধান দিয়ে পরিচালিত হবে, তখন বুঝতে হবে আসল স্বাধীনতা এসেছে, মানুষ এবার মানুষের গোলামি থেকে মুক্ত হতে পেরেছে। নাহলে গোলামি মানেই লজ্জা, সেটা দিল্লির গোলামি হোক আর সেটা ওয়াশিংটনের গোলামি হোক, সেটা ইসরায়েলের গোলামি হোক আর সেটা জাতিসংঘের গোলামি হোক, মুসলমানও গোলাম হবে, তবে কার গোলাম? মুসলমানও দালাল হবে, তবে কার দালাল? দুনিয়ার দালালি করে লজ্জা, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের দালালি করা, তাদের পক্ষে কথা বলা, তাদের জন্য নিজের জান প্রয়োজনে কোরবান করা মোটেও লজ্জার না, বরং পুরাই গৌরবের। তাহলে বান্দার হক আদায় করা দরকার অনেক বেশি, অনেক বেশি। আমরা যাদের বিভিন্ন টাকা পয়সা মেরে খেয়েছি সেই বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত, এই টাকাগুলো কি ফিরিয়ে দেওয়া দরকার না? কি মাইরা খান না জীবনে? একটা পয়সাও যদি মাইরা খান ফিরিয়ে দেওয়া দরকার না? এমনকি পাওনাদারকে যদি না পান, অন্তত খুঁজে পাচ্ছেন না, সে দুনিয়াতেই নাই, ওয়ারিশও নাই, আগে থাকতো পীরের বাজার, এখন কোন দুনিয়া চলে গেছে জানি না, হতে পারে, কিন্তু তার নিয়াতে অন্তত দান সদকা করা দরকার না? এই যে মাদ্রাসাগুলো আছে, এতিমখানার যে ফান্ড আছে, ফান্ডে এসে দেন, অথবা গরিব দুঃখীকে দিয়ে দেন, তার নিয়াতে, সওয়াব আদায়ের নিয়াতে না, তার নিয়াতে যে আল্লাহ এই দানটাকে তার পক্ষ থেকে কবুল করো। তাও যদি না পারেন অন্তত কাফফারাতুকা আন তাস্তাগফিরা লাহু, তার জন্য ক্ষমা চান যে আল্লাহ তারে মাফ করো, আর কিয়ামতের দিন তারে আমার ব্যাপারে তার দিলটারে খুশি করে দিও, সন্তুষ্ট করে দিও, যাতে তোমার কাছে বিচার না দেয়, যাতে করে কিয়ামতের ময়দানে পাওনা চেয়ে না বসে। এতটুকু তো করা দরকার। যত মানুষের গীবত করেছে সারা জীবন জুড়ে হিসাব আছে নাকি? লাখ লাখ বার গীবত হয়তো জবান দিয়ে করা হয়ে গেছে। চায়ের দোকানে কি চলে সারাদিন? দুইটা চারটা মহিলা এক জায়গায় একত্রিত হলে কি আলাপ হয় বেশিরভাগ সময়? সব জায়গায় তো গীবত আর গীবত আর গীবত, গীবত আর ঘি ভাত, শব্দ দুইটাও কাছাকাছি, গীবত আর ঘি ভাত শব্দ কাছাকাছি না? তো ঘি ভাত খেতে যেমন ভারী মজা, গীবত করতেও বড় মজা, বড় মজা। এমনকি হাতে নাতে ধরেন গীবত কিন্তু করাও হারাম, শোনাও হারাম, করাও হারাম, শোনাও হারাম, কিন্তু করতেও মজা, শুনতেও মজা। আপনি ধরেন ভাই কি বলছেন এগুলো, অন্যের সমালোচনা করছেন অন্যায় ভাবে, বলবে হুজুর আমি তো সত্য কথাই বলছি। আরে পাগল, সত্য বললেই তো গীবত হয়, মিথ্যা বললে তো অপবাদ হয়। কিন্তু যেই দোষ আল্লাহ গোপন রেখেছে ওই দোষ তুমি প্রকাশ করার কে? যেটা আল্লাহ গোপন রেখেছে থাক না গোপন, হ্যাঁ, যেটা প্রকাশ্য পাপ সেটা আলাদা বিষয়। যেমন এই বিগত 16 বছর কি কি জুলুম হয়েছে, এটা বলার নাম গীবত না, কারণ এটা গোপন জিনিস আপনি নতুন করে প্রকাশ করছেন না, অন্যায় সমালোচনা আপনি করছেন না। কিন্তু একজন মানুষ হয়তো গোপনে একটা পাপ করেছে, কেউ জানে না, কেউ জানে না, আপনি মানুষের সামনে বলে তার মানহানি করছেন, তাকে ছোট করছেন। আরে আপনার গোপন পাপ কম আছে নাকি?
আপনি আরেকজনের মানহানি করছেন, আল্লাহ যদি আপনার গোপনগুলো প্রকাশ করে আপনার কি হবে? এজন্য হাদিসে আছে, কোন মুসলমান যদি অপর মুসলমানকে লাঞ্ছিত করে, আল্লাহকে দুনিয়ার বুকেই লাঞ্ছিত করে ছাড়বেনই ছাড়বেন, এমনকি ঘরের কোনায় যদি পড়ে থাকে তবুও। আর কিয়ামতের দিন আলা রুউসিল খালাইক, গোটা সৃষ্টিকুলের সামনে আল্লাহ তাকে লাঞ্ছিত করে ছাড়বেন। তা আমাদের প্রত্যেকেই যখন গুনাহগার, আরেকজনের গুনাহ নিয়ে দোষ চর্চা করি কিভাবে? যাদের গীবত করেছেন সবার থেকে ক্ষমা নেন। বলবেন হুজুর মনে আছে নাকি, ডেইলি তো গীবত করি। তো মনে যদি নাই থাকে অন্তত মাফ চান আল্লাহর কাছে, আল্লাহ আমার পাপও মাফ করে দেন, আর যাদের গীবত করেছি আল্লাহ তাদেরকেও মাফ করেন। কিয়ামতের দিন তাদের দিলটারে আমার ব্যাপারে খোশ করে দিয়েন, অন্তত যাতে বিচার না দেয় আপনার কাছে। বলে আল্লাহ নবী বলেছেন, বলো তো আমার সাহাবীরা, আমার উম্মতের মধ্যে দেউলিয়াকে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেউলিয়া তো সেই ব্যক্তি মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার ক্যাশও নাই আর যার আসবাবপত্রও নাই, ওই লোক না দেউলিয়া। নবী বললেন, আরে সে তো কিসের দেউলিয়া, আসল দেউলিয়া আমার উম্মতের ওই ব্যক্তি কিয়ামতের দিন পাহাড় পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে হাজির হবে। তো কাউকে গালি দিয়েছে, কাউকে কষ্ট দিয়েছে, কাউকে মেরেছে, কারো উপর জুলুম করেছে, বর্তমানের ভাষায় বললে কাউকে গুম করেছে, কাউকে অন্যায়ভাবে খুন করেছে, আরে কাউকে আয়না ঘরে ভরে রেখেছে, কারো হাতে অন্যায়ভাবে হ্যান্ডকাপ লাগিয়েছে, কারো উপর রাজনৈতিক প্রতিহিংসার কারণে বছরের পর বছর বিভিন্ন আগ্রাসন চালিয়েছে। এবার সব পাওনাদার হাজির হবে, আরে দেওয়া আমাদেরকে আমাদের পাওনা বুঝিয়ে। আমরাও ইনশাআল্লাহ সেদিন আল্লাহকে বলবো, আল্লাহ এই যে একটা বছর জেল খাটিয়েছে, এই যে জীবন থেকে এত কিছু কেড়ে নিয়েছে, আল্লাহ বিচার চাই, এগুলোর পাওনা যাতে ওরা এখন আদায় করে, এখন আর কোনো দেরি হবে না। কারণ কিয়ামতের ময়দানে আমল দরকার সবার, আমল যত বাড়বে পেরেশানি তত কমবে, আমল যত কম থাকবে পেরেশানি তত বেশি থাকবে। আল্লাহ আজকে মাফ নাই, আল্লাহ ওদের থেকে উসুল করে দাও। ওই সময় কি অবস্থা হবে তা আল্লাহ রসুল বলেন, তখন এসেছিল তো পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে, এবার পাওনাদারদেরকে সেখান থেকে আমল দিতে শুরু করবে। ভাই পয়সাও তো নাই, কাপড় চোপড়ও নাই, এই নাও 10 আমল তবুও খুশি থাকো, এই নাও 100 আমল, এই নাও 1000 আমল, এই নাও লাখ আমল, এই নাও কোটি আমল। এভাবে দিতে দিতে আমল শেষ, এখনো পাওনাদার বাকি। বলবে এখন কি হবে করো দেখি, পাওনাদার তো বাকি। এখন জীবনে তাহাজ্জুদ তো বহুত পড়েছে, ফজরের পর ইয়াসিনও মিস দেয় নাই, সিয়াসিদটাও পড়েছে, বহুত আমল করেছে, ভালো কথা, এবার দাও দেখি, এখন নাই তো আর নেক আমল দিবে কোত্থেকে? এবার বলবে ঠিক আছে তোমাদের গুনাহ দিয়ে দাও আমার কাঁধে। এখন অন্যের 10 গুণা, 20 গুণা, 100 গুণা, 1000 গুণা, লাখ গুণা, কোটি গুণা নিতে নিতে পাহাড় পরিমাণ নেক আমল তো আগেই শেষ, এবার পাহাড় পরিমাণ গুনাহের বোঝা কাঁধে নিয়ে যাবে জাহান্নামে। আল্লাহ হেফাজত করুন আমাদের সবাইকে।